কচুর পাতার পানির মতো নারীর জৈবন রে বন্ধু, নারীর জৈবন।
কি গান জানি কইলি আবার ক, যে তো তোরা পারস ওখানে কইলি আজকে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ক ক।
তুমি লাড়ি লইছো তো? না না, প্রেমের বাতি কোথায় তুমি? বুইরা হতিনি, বুইরা হতিনি খালি আমার রং রং দেখলে জইলা জায়গা, আমার যে ওরে ভালো দেখা জানাইলে আমার।
কি কষ্ট লাগা সব সেরে দিতে মানে বাইরে নষ্ট করে দিছে।
তোরা বাতাস কর, বাতাস কর, বাতাস কর সখী, মাথায় পানি ঢাল তোরা, যাহা করার তা আরে টিকটক অনেক সুন্দর।
বুঝাই না আমার মজা
ওই বড় বউ, আরে এদিকে আসো দেখি ঢুকা, আমার মাথা তো খারাপ বানাই দিবে তোমার ঘরে জ্বালায়। আর খেত দিন নিয়ে গরু ছাগল দিয়ে যাও।
সে ঠিক এখন এই যে টিকটক
সারাদিন খালি
তুমি দিও না গো বাসর ঘরে বাতি নিভাইয়া, আমি বন্ধ ঘরে অন্ধকারে যাব মরিয়া।
আমার আমার দিয়া খালি কাম করাইতেছে।
সরি সরি, আমি না টিকটক বানাইতেছি, দেখো তোমার লাগে মালা বানাইবো।
কি শুরু করছে বলে
তুমি তুমি আবার পাও, তুমি ভয় কেন পাও প্রাণ স্বজনে?
বড় তো দেই টিকটক আছে, পেটে ভাত নাই টিকটক।
এটা কইতে হইব তো। এই যে টিকটক দেখো, তোমার অনেকে ফলো দিব, লাইক দিব, আমরা ভাইরাল হয়ে যাম গা বেশি।
আমি তোমার জ্বালায় আমার মনে হয় আমি এখন পাগল হয়ে যাবো একবারে। কি শুরু করছে তোমরা এগুলা?
কে এই তুমি বর্তমানে বুঝো না ডিজিটাল যুগ, ওই বুড়ি বিয়া করে আনছো, বুড়ি তো হারাদিন শুধু খালি ঘরে কামলে মরা। আর আমি ইন্টারন্যাশনাল যুগ তো, এই যুগের মাইয়া তো আমি তো টিকটক, এখন তো টিকটকের জন্য সবাই পুরা বাংলাদেশে সবাই পাগল।
ও তুমি চাইতেছো তোমার সাথে আমি টিকটক করি, এই পায়ে জুতা দেখছা টিকটক দেখছা টিকটক, পেটে তো ভাত নাই টিকটক।
হ্যাঁ এ কি বলতেছ,
আমি খাইরা মরি আর তোর টিকটক নিয়ে মরস না। বুঝে যা, ওই যে একটা পারেছি তুই যা। যা।
কাম করতে ভাল লাগে না, শুধু শুধু কাম করায়।
কি যে কপাল আমার, এই একটা বুড়িতে বিয়ে করছি আর জন তা এক জ্বালায় তো আমি খের খুললি হেরাও টিকটক। আমি কি করবো এখন? আমার মাথায় তো কিছু খেলতে না, এই দুইটা জ্বালায় পাগল মাথা খারাপ হয়ে যাবো, চুল মুলে লেল হয়ে গেছে। থাক দেখি আমি কারো ওখানে কোনো বুদ্ধি পরামর্শ নিতে পারি।
সারাদিন শুধু বাতারের কথা শুনে খালি কামলিয়া মরস। দেখ আমি টিকটক বানায় কত বেড়ানতে আমার পছন্দ করছে, লাইক দিছে, ফলো দিয়া গোতা দিছে। তুই দেখ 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 কত সুন্দর সুন্দর বেড়া, দেখছস আমার জামাই থেকে কত সুন্দর।
এটা আমার দেখেন ইয়াল্লা কত সুন্দর বেটা,
ও তুই তুই এরকম টিকটক বানাইতি হেলে তো তো বেড়ারা পছন্দ করতো।
আমি তো পারি না, আমার একটু শিখে দিবি বোন।
ওগুলো শিখা দিবনি, আমি ক্যামেরা চালু করে দিতেছি, তুই এমনি আমার ভিডিও এখন আমি টিকটক বানাবো, তুই ক্যামেরা ধরে রাখবি।
হুম
তুই যখন বানাবি আমি কেমনে কেমনে বানাই এটা তুই দেখবি, তুই যখন বানাবি আমি আবার ক্যামেরা ধরে রাখব।
আচ্ছা বোন, তাহলে ঠিক আছে, তাহলে কি আমি বাইরে লমু?
হ ভাইরাল হবি। এই এক জামাই নিয়ে দুজনে টানাটানি করা লাগবো না, আমরা দুজনে দুই জামাই দ্বারা কোন যা তুই পেডারে তুই
আচ্ছা ঠিক আছে, আচ্ছা বোন আমি তোরে দিই। হ্যাঁ টিকটক করে
তুই ধরে রাখ। হ্যাঁ কচুর পাতার পানির মতো নারীর জৈবন রে বন্ধু, নারীর জৈবন। কলে টিপ দিলে পানি পড়ে কলকলাইয়া রে, কলে টিপ দিলে, কলে টিপ দিলে পানি পড়ে কলকলাইয়া রে, কলে টিপ দিলে। ছাকনাক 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 তে হো দুলানা, এহে মন বল মন বল মন বল তে হো ছাকানা, মেরা পাই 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 হেইয়া দুইয়া এক দরবার না চাই চাই চাই।
সুন্দর হয়েছে এখন দেখ না।
সুন্দর হয়েছে না?
হ্যাঁ
ওই এবার আমি তোরে হ্যাঁ তুই, আমি গান গাই, তুই খালি ঝাঁকি মারবি।
হ্যাঁ
এই এই সমস্ত অন্য মুন্না রাখলে কি মানুষের আকর্ষণ থাকবো নাকি? তোরা কে কে খাবি তোরা, আমার এই টসটসে ফল বড়ই মিঠা, ঠিক যেন রসগোল্লা।
কে কে খাবি তোরা আমার এই রসগোল্লা।
আল্লাহ গান কইতাম না, গান কইতাম কইতাম না আমি। অনেকক্ষণ ধরে আমি তোকে ভাবসাব দেখতেছি।
সত্যি কথা
ওই ভাত কি খাইছা?
আরে কইও না,
খাইছা গেছ কে?
হ্যাঁ খাইছি তো।
আমার তো মনে হয় তোর তোর কি ভাতে কুরকুরা না জমিনে কুরকুরা?
কেন আমরা টিকটক করতেছি
তুই আল্লাহ বুড়ি তো তোর খবর কি?
ওই যে ওই কইছে টিকটক করলে নাকি বলে কি
আমার কোনো সমস্যা নাই, বয় ভালো করে বয়। এই ঘর এই এখন আজকে থেকে খাওয়া দাওয়া বন্ধ, বাজার ঘাট বন্ধ।
কেন?
আমি যে বইলাম কার কত টিকটক আছে কর, আমি আমি তো কোনো গেছি কর, ভাত
কি কয়?
এই
খাওয়ার কিন্তু আছে, ভাত বন্ধ
শুনো কি কই
তুমি বুঝো না, টিকটক করলে ভাইরাল
কর।
বুঝো না কেন, টিকটক করলে তো বাইরে লয়ে যাবো, কয়টা পয়সা পামু,
হয়ে যাবা।
আচ্ছা ও তোর ঠিকই তো আছে, তোর কামাই করা লাগবো না, ভাত খাম না আজকে থেকে, খালি টিকটকই কর।
তাহলে তো আমাকে সংসার ভালো চলবো।
হ্যাঁ রেডি আমি খারা। তাহলে কাজ কর, তোরা মেলা পরিশ্রম করছ না, হাত ব্যথা হয়েছে না, কি কর তোর ফোন আমাকে দে।
শুনো হ্যাঁ কি কয়?
কি কর, ওই যে কি গান জানি কইলি আবার কর,
হ্যাঁ হ্যাঁ
এই
যে তো তোরা পারস ওই কবি আজকে।
ওই তুমি লাড়ি গেছো না না আমি আর টিকটক
হ্যাঁ কর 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 কর,
না আর করবো না, আর করবো না, আর করবো না,
করবো না, আর টিকটক করবো না।
নাহলে ওই গানটা আবার কম শুনি দি, ভালো লাগলো কিন্তু।
গান গেছি লাল লাল জাম্বুরা, কে কে খাবি?
হ্যাঁ তোর তোর জাম্বুরা খাবে খাওয়াইতেছি, জাম্বুরা খাবি।
আর খাবো না, আর খাবো না, আর খাবো না।
আর তুই কি তোর তুই পাইছিস কে? এই যে নাই ওটা তো দেখলাম, তোরটা দেখি আয় তুই কর।
ওই ওই গাইছে হইলো,
আয় ডুয়েট ডুয়েট করে তোর না গায় কর।
না না আমি করবো না, আমি করবো না, আমি তো তোর কথাই করছি।
ওই গাইছে হইলো, এই কষ্ট খা।
এই তুই তো কইছ আমারে, আমি কি করতে চাইছিলাম?
হ্যাঁ সব দোষ না আমার না।
ওই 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 খারা, নিজের চেহারাটাকে দেখছ একবার, টিকটকে যে করস বিয়ে তোর তো হইতে পারে ঢুকা, কিন্তু তোর তো তুই আর তো বিকার কেন কে?
আমার ওই কইছে, এই তুই না কই, তুই আমার আইনে
ওই তুই তো কস আমি কি ভাইরাল হইতে চাই।
হন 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 হন, টিকটকে আরো কবি না দুইজনে চারটে করে পারবো না।
তুই তো বাইরে লইছ।
এই যে যে কান বলো আমি
না আর করবো না, এই যে কাম করছি আর করবো না,
হন হন, এটা খারাপ নেই সাইন সামনে। তোর হলো ঘরের বউ বাঙালি, ঠিক আছে কি? তোদের কাজ হলো ঘর সামলাবি, স্বামী সন্তান, আর তোর টিকটক করস তাতে কি এটা কি সমাজে তোর কি ভালো হয় নাকি?
না খারাপ আর করবো না, না আর করবো না।
টিকটক আর করবি কোনোদিন? খালি কর দর্শকের, তোরা দুইজনেই দর্শকের মাপসা আমি খালাম যা।
আমি এখন থেকে স্বামী সেবা করব। বাইরা আপনারা মাফ করে দেন, যাদের যাদের বিয়ে হয়েছে বিয়ের পর স্বামী সেবা করবেন, আর যাদের বিয়ে হয়নি কা হ্যাঁ টিকটকের ভিতরে যাবেন না।
আল্লাহ গো আমাকে মাফ করে দিয়ে, আমাকে ভুল হয়েছে,
টিকটক আর ফেসবুক এগুলো চালালে না ভালো স্বামীরা কখনো বিয়ে করে না। আপনাদের মতন আরেকজন ফাতরাই বিয়ে করব।
আমাদেরকে ক্ষমা করে দিন।